আসসালামু আলাইকুম বাংলাদেশ এবং পাকিস্তান মধ্যকার আসল টি সিরিজের সবগুলো ম্যাচের চূড়ান্ত সমস্যা এবং বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট টি টোয়েন্টি স্কোয়াড চূড়ান্ত দেখে নেই এক জুড়ে প্রথমে দেখে নেব টি টোয়েন্টি সিরিজের সময়সূচি বাংলাদেশ এবং পাকিস্তান প্রথম টি ম্যাচ তারিখ পঁচিশ মে বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু ইকবাল ক্রিকেট স্টেডিয়াম ফয়সালাবাদ বাংলাদেশ বললাম পাকিস্তান দ্বিতীয় টোয়েন্টি ম্যাচ তারিখ সাতাশ মে বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু ইকবাল ক্রিকেট স্টেডিয়াম ফয়সালাবাদ বাংলাদেশ বললাম পাকিস্তান দ্বিতীয় টোয়েন্টি ম্যাচ তারিখ তিরিশ মে বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়াম লাহোর বাংলাদেশ বললাম পাকিস্তান চতুর্থ টেন্টি ম্যাচ তারিখ পহেলা জুন বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু গাদ্দা স্টেডিয়াম লাহোর বাংলাদেশ মানে পাকিস্তান সবশেষ পঞ্চম টি ম্যাচ তারিখ তেসরা জুন বাংলাদেশ সময় রাত নয়টা ভেনু গাদ্দা স্টেডিয়াম লাহোর প্রথমে দেখে নেব বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াড নাম্বার ওয়ান লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান नंबर टू नसुम अहमद स्पिन बॉलर नंबर थ्री अबीसुलमन ओपनिंग बैट्समैन नंबर फोर मुस्ताफिजुरहमान फास्ट बॉलर नंबर फाइव इस्लाम ऑंगकॉन विकेट कीपरिंग बैट्समैन नंबर सिक्स शेख मेरी हसन बोलिंग ऑलराउंडर नंबर सेवन तस्किन अहमद फास्ट बॉलर नंबर एट हसन महमूद ফাট বউলার নম্বর নাইন তিদাই মিঠোলা ব্যাটসম্যান নাম্বার টেন সোমো সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার এলেভেন নাহিদ রানা ফাস্ট বউলার নম্বর টুয়েলভ জাকাই লউনিক ব্যাটসম্যান নাম্বার থার্টিন শরীফুল ইসলাম ফাস্ট বউলার নাম্বার ফোরটিন তনিস তামিম ওপেনিং ব্যাটসম্যান now 15 rishad Hossain bowling all-rounder and number 16 shami hussain patuadi middle order man